Z H Television.
রংপুরের মিঠাপুকুরে এক প্রভাবশালী মহল পেশি শক্তির জোরে এক অসহায় ব্যক্তির জমি জবরদখল করে টিনের বেড়া দিয়েছেন। এ ঘটনায় অসহায় ব্যক্তি তাদের বাধা প্রদান করতে গেলে প্রভাবশালী মহলের লোকজন দেশীয় অস্ত্রসহ তাদের উপর হামলা চালায়। অসহায় ব্যক্তি বিচারে আশায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারে দ্বারে ঘুরছেন। ভুক্তভোগী পরিবার সাংবাদিকদের বলেন,
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার এই পাশে জমি, রাস্তার পাশে, এটা আমার জমিটা জোর জবরদস্তি করিয়ে ওরা দখল করতেছে। মোর নাম, তার ছেলে হাফিজার, তার মা, তার ছেলে, কয়েকজন মিলিয়ে সোরা কাপড় ধরিয়ে আমি বিকেলে আসি দেখিতে তারা ঘিরেই ফেলছে আমার দোকানের এরিয়ে। আমি থানা গেছিলাম, থানায় জানাইছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, আমার এই জিনিসটি আসি দেখা হোক।